এটা হচ্ছে Anti bird net. Normally যারা হচ্ছে আমরা বেগুন বা টমেটো চাষ করে থাকি তারা কিন্তু এই ধরনের নেট আমাদের জমিতে ব্যবহার করে থাকি। একটা সময় ছিল যখন কাকতারুয়া, তারপরে হচ্ছে আপনার টিনের শব্দ দিয়ে আমরা কিন্তু পাখি তাড়াতাম, কিন্তু আসলে মানুষ স্মার্ট হওয়ার সাথে সাথে পাখিরাও কিন্তু স্মার্ট বা আধুনিক হয়ে গেছে। তারা কিন্তু আসলে এগুলো ফা দেওয়ার পা দেয় না, এগুলো দিয়ে আসলে সেরকম একটা কাজ হয় না। যার কারণে আসলে ডিরেক্ট এই ধরনের একটা ব্যারিয়ার যদি আপনারা সেট করেন আপনাদের জমিতে, তাহলে কিন্তু পাখির হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। দর্শক, এই ধরনের অ্যান্টি বার্ড নেট সাধারণত আমরা তিনশো থেকে তিনশো বিশ টাকা বা সাড়ে তিনশো টাকা কেজি হিসেবে বাজারে পেয়ে থাকি। নর্মালি এক বিঘা জমিতে আপনার বিশ থেকে পঁচিশ কেজি বার্ড নেটই যথেষ্ট। বার্ড নেট দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করবেন যেন কোনোভাবেই ফসলের হাইট যেটা আছে সেটা সঠিকভাবে মেনটেন করে আপনারা এই বার্ড নেটটা দিবেন। নর্মালি আট ফিট, সাত থেকে আট ফিট হাইটে দিলেই কিন্তু সবজি ফসল চাষের জন্য যথেষ্ট হয়ে যায়। তো বার্ড নেট ব্যবহারের ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে অবশ্যই সতর্কতার সাথে দেখতে হবে, সেটা হচ্ছে কোনো পাখি যদি এই নেটে আটকে যায় তাহলে সাথে সাথে তাকে সেখান থেকে অবমুক্ত করে দিবেন, কারণ সেটি না হলে কিন্তু সেখানে আটকে পড়ে পাখিটা মারা যেতে পারে, যেটা অবশ্যই পরিবেশের জন্য একটা নেতিবাচক দিক। তো আপনারা যারা অ্যান্টি বার্ড নেট ব্যবহার করেন তারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। কোনো কোনো পাখি যদি সেখানে আটকে যায় তাকে সাথে সাথে সেখান থেকে অবমুক্ত করে দিবেন।